আপনি কি কখনো এমন কোনো জায়গায় যেতে চেয়েছেন যেখানে একসাথে দেখা মিলবে বিশ্বের নানা প্রজাতির পশু পাখি, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, আর সেখানে রয়েছে শেখার সুযোগ? তাহলে মিরপুর জাতীয় চিড়িয়াখানা আপনার হতে পারে পরবর্তী গন্তব্য।
আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানা। এই চিড়িয়াখানার মধ্যে কি কি আছে সেগুলো আজকে আপনাদের দেখা দিব। তার মাঝে আমি আপনাদের ড্রোনের চোখে দেখাই দিব এই চিড়িয়াখানার সৌন্দর্য। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
ঢাকার ব্যস্ত জীবনের মাঝে একটুখানি স্বস্তির নিঃশ্বাস নিতে চাইলে টু মেরে আসতে পারেন মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। ঢাকা মিরপুর ১ নম্বর এলাকায় অবস্থিত এই চিড়িয়াখানার আনুষ্ঠানিক নাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এটি ১৯৭৪ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল শিক্ষা, গবেষণা এবং বিনোদন। এখানে পশুদের সংরক্ষণ, প্রজনন এবং সচেতনতা বৃদ্ধির জন্য নানা কার্যক্রম পরিচালিত হয়। তো আপনি এখানে কীভাবে আসবেন তার একটি সম্পূর্ণ গাইডলাইন আমি আপনাদের দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি ঢাকার মিরপুর ১-এর মধ্যে চলে আসবেন। মিরপুরে আসার পর আপনি যে কোনো চিড়িয়াখানার বাসের মধ্যে উঠবেন। তো ওঠার পরে সরাসরি আপনাকে চিড়িয়াখানার সামনে নামাই দিবে। তো দেওয়ার পর এখানে আপনি প্রবেশ করার জন্য প্রথমে এখানে ৫০ টাকা করে টিকিট কেটে তারপর আপনি এখানে প্রবেশ করতে পারবেন।
আজকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছেন একটি অর্থ উপার্জন করা অ্যাপস, যেখানে আপনারা ঘরে বসে থেকেই মোবাইল দিয়ে কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আপনি এখানে কীভাবে অর্থ উপার্জন করবেন, কীভাবে খুব সহজে ছোটো ছোটো কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন, সবগুলো প্রসেস আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেখিয়ে দিয়েছি। তো এটি পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা অথবা ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পারবেন, সেখানে ক্লিক করে সরাসরি চলে যান আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পাচ্ছেন 130 টাকা একদম ফ্রিতে, এবং আপনি এখান থেকে প্রত্যেকদিন কাজ করে অনেক অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তাই আর দেরি কেন, এখনই আমার ডিসক্রিপশনে চলে যান অথবা আমার ফার্স্ট কমেন্টে চলে যান, ক্লিক করুন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যান। সেখানে দেখতে পাবেন একটি লং ভিডিও দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনার কাজের প্রসেস দেখে কাজ করুন এবং অর্থ উপার্জন করুন। তো চলুন এবারে যাওয়া যাক মূল ভিডিওতে।
এই মুহূর্তে আমি যে চিড়িয়াখানার ভিতরে, তো চিড়িয়াখানা প্রবেশ করার জন্য প্রথমে আপনার এখান থেকে 50 টাকা করে টিকিট কাটতে হবে, জনপ্রতি হচ্ছে 50 টাকা। আর যদি আপনার ছোট বাচ্চা থাকে 3 বছরের নিচে, সেক্ষেত্রে আপনি ফ্রিতে ঢুকাতে পারবেন। তারপর এখান থেকে আপনার অনেকগুলো রুলস আছে, এখানে আপনি ভিডিও করতে পারবেন না, কোনো প্রকার ড্রোন দিয়ে শট নিতে পারবেন না, শুধুমাত্র আপনি মোবাইল দিয়ে ভিডিও করতে পারবেন। তো আমরা এখান থেকে প্রথমে ঢুকেই দেখতেছি এখানে আছে বাঘ, তারপর আরো অনেক কিছুই আছে। তো আপনাদের আস্তে আস্তে সবগুলো ঘুরে ঘুরে দেখাবো, তো চলুন আসা যাক।
মিরপুর জাতীয় চিড়িয়াখানাটি সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে। এর প্রবেশ মূল্য হচ্ছে ৫০ টাকা করে। এই চিড়িয়াখানাটি সোমবার ব্যতীত সপ্তাহে ৭ দিনে খোলা পাবেন। সোমবার হচ্ছে এখানে তাদের সরকারি ছুটির দিন। সোমবারে না গিয়ে আপনি সপ্তাহে যে কোনো দিন গেলে এখানে খোলা পেয়ে যাবেন।
এখানে আসার পর, এই চিড়িয়াখানার মধ্যে আসার পর আমি যেটা বুঝতে পারলাম যে এখানে বাঘ হোক অথবা হরিণ হোক, তার অনেকগুলো খাঁচা আছে। একটা প্রজাতির অনেকগুলো করে খাঁচা পাবেন, যেটা রংপুরের মধ্যে খুবই কম, কিন্তু মিরপুর চিড়িয়াখানার মধ্যে অনেকগুলোই আছে, যার কারণে জায়গাটা অনেক বড়। আর এখানে হাঁটতে আপনার অনেক সময় লাগবে। আপনারা যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, না হলে কিন্তু এখানে আপনি সময় করতে পারবেন না, এটা হচ্ছে কথা। তার অনেক কিছু আছে, চলুন দেখা যাক। মিরপুর চিড়িয়াখানার মধ্যে একটি মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে আপনার বাঘগুলোর আবার নাম দেওয়া আছে। রয়্যাল বেঙ্গল টাইগারের আবার নাম দেওয়া রয়েছে, যেটা পুরুষ তার নাম হচ্ছে কসমস, আর যেটা হচ্ছে মেয়ে মানে স্ত্রী সেটার নাম হচ্ছে জুই। অনেক জোস একটা জিনিস। এভাবে আরো অনেক কিছু দেখতে পারবেন, আমরা সবগুলো আপনাদের এক এক করে দেখাবো। তাই নাটনের সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন।
আমাদের যাত্রাটা শুরু হয় ঢাকা আশুলিয়া থেকে। তো আমরা আশুলিয়া থেকে সরাসরি লেবুনায় করে চলে যাই মিরপুর ১-এর মধ্যে। মিরপুর ১ থেকে আপনি বাসে অথবা রিক্সাতে করে আপনি সরাসরি চিড়িয়াখানার সামনে যেতে পারবেন। তো আমরা একটা রিক্সা ঠিক করি। তো রিক্সা আমাদের তিনজনকে মিলে ৮০ টাকা নিয়েছিল। তো আমরা ৮০ টাকা করে সরাসরি চলে যাই মিরপুর জাতীয় চিড়িয়াখানা। তো আমরা পারমিশন নিয়ে তারপর এখানে কিছু ভিডিও করলাম।
এরপরে আমরা একটু সামনে যদি দেখতে পারলাম এখানে অনেকগুলো জিরাফ রয়েছে যেগুলো অনেক লম্বা। তো আমি আগে কখনো ঢাকা চিড়িয়াখানার মধ্যে যাইনি, যার কারণে ভাবতেও পারিনি যে এখানে এত বড় জায়গা জুড়ে এত এত প্রাণী থাকবে। তো এরপর আমরা আরেকটু সামনে যদি দেখতে পারলাম এখানে অনেকগুলো গন্ডার রয়েছে, তারপর এখান থেকে কুমির রয়েছে, তারপর এখান থেকে আরেকটু সামনে যদি আমরা দেখতে পারলাম এখানে রয়েছে হরিণ, আরো অনেক রকমের পাখি। তো আপনি যদি এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। এখানে আপনার দিনটা অনেক সুন্দর কাটবে এবং এখানকার পরিবেশটাও অনেক সুন্দর এবং অনেক সাজানো। আর এখানে আপনার খাবার ব্যবস্থা রয়েছে, এখানে আপনি চাইলে এখান থেকে ক্রয় করে খেতে পারবেন। এর পাশাপাশি এখানে রয়েছে অনেক বড় পুকুর, যেখানে আপনারা বসে আপনার সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। তার পাশাপাশি এখানে আরো অনেক প্রকার খাঁচা রয়েছে, যেখানে আরো অনেক পাখি রয়েছে, তারপর এখান থেকে আরো কবুতর থেকে শুরু করে কাক রয়েছে, আরো অনেক কিছু। তো বন্ধুরা এভাবেই মূলত আজকে আমার দিনটি কেটে গেল। খুবই সুন্দর একটা জায়গা উপভোগ করলাম। তো আপনারাও এখানে আসতে পারেন এবং আপনাদের শিশুদের নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো একটা সময় কাটবে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই থাকলো। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, আর আপনারা এর আগে গেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এখানে গিয়ে অনুভূতি কেমন হয়েছিল অবশ্যই এখানে শেয়ার করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, শুধু দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।